জিতছে, জিতবে। জিতছে, জিতবে। এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে? এবার ভোটে হারলো কে? এবার ভোটে হারলো কে? চলো, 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 কোথায় গেল?
চলো, চলো, চলো।
এখন আমাদের নবনির্বাচিত সাংসদ, আমাদের সকলের প্রিয়, দেখতে পাবেন, আমাদের প্রিয় হাজি নুরুল ইসলাম সাহেবকে আমরা এখন দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বারাসাত ব্লক টু তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব আমাদের প্রিয় সাংসদকে এখন মাল্যদান করছেন। সবাই জোরে করতালি মাতরম। মাল্যদান করবেন আমাদের উপপ্রধান।
জয় বাংলা, জয় বাংলা।
সাউন্ড দাও।
বন্দে মাতরম। হাজি নুরুল ইসলাম জিন্দাবাদ। জয় বাংলা।
জয় বাংলা।
সংখ্যালঘু সেলের নেতা মুক্তার ভাইকে আমরা সংগঠিত করছি দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আরে একটু এ ভাই সরো, একটু সরো, একটু সরো। আরে মুখটা ছাড়ো না, আরে মুখটা ছাড়ো। এই আরে মুখটা সাদ্দাম সাদ্দাম সাদ্দাম, ব্যাকে ব্যাকে একটু দাঁড়াও।
হাই হাই হাই, তুমি একটা খাও। আমরা পরে হাজি সাহেবকে সংবর্ধনা দেবো। জিতলো কে? জিতলো কে?
মূল কারিগর তো তোমরা, ও তো হয়ে গেছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। হাজি সাহেব আগে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। হাজি সাহেব আগে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। অঞ্চল প্রধান নেতৃত্বে লড়ছে, লড়বো।
আজকের এই জয় শুধু হাজী সাহেবের নয়, পুরো গোটা বাংলার এই জয়কে কিভাবে দেখছেন?
পশ্চিমবাংলায় এই জয়টা এসছে মূলত ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা পশ্চিম বাংলার মা বোন থেকে শুরু করে বাংলার আপামর ঐতিহ্য সেটাকে অপমান করেছে। সেই অপমানের জবাব প্রত্যেকটা বাঙালি শুধু আসলে ব্যালটের মাধ্যমে ইভিএমের মেশিনে তারা প্রমাণ করেছে যে বাংলার মায়েরা, বোনেরা, বাংলার খেটে খাওয়া গরিব মেহনতি মানুষ, স্বাধীনতাকামী মানুষ, জাতীয়তাবাদী মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, তারা বিজেপির এই ভণ্ডামি, এই নোংরামি, এই জাতি বিভেদ, সাম্প্রদায়িক বিঘ্নকারী শক্তিকে বাংলার মাটিতে তারা প্রশ্রয় দেবে না। এটা ইভিএমের মাধ্যমে তারা প্রমাণ করেছে। আজকে নির্বাচনী রেজাল্টে তার প্রতিফলন ঘটেছে।
এবং হাজী সাহেবের যে ফলাফলটা হয়েছে, এটা কতটা প্রত্যাশিত ছিল?
তা Haji Nurul as a symbol, এই আব্দুল হাই, আমাদের মনিরুল ইসলাম মনি ভাই, আমিনুল ভাই, আমাদের টোটাল এই শাহাবুদ্দিন আখঞ্জি, মুন্না ভাই, ভুট্টা ভাই থেকে শুরু করে এরকম হাজার হাজার সোলজার সৈনিক তৃণমূল কংগ্রেসের, যারা বুক চিতিয়ে একেবারে হিঙ্গলগঞ্জ থেকে হাড়োয়া, বারাসাত টু, তারা কিন্তু প্রত্যেকটা প্রান্তে মাটি কামড়ে তৃণমূল কংগ্রেসের পতাকাকে সামনে রেখে লড়াই করেছে। এক ইঞ্চি ওই সাম্প্রদায়িক শক্তি শুভেন্দু অধিকারীর যে সমস্ত বিদ্বেষমূলক, হিংসামূলক যে সমস্ত কথা বলেছে, চোখে চোখ রেখে লড়াই করে আজকে সাফল্য অর্জন করেছে। এটা তৃণমূল কংগ্রেস কর্মীদের, সাধারণ মানুষের জয়।
এই রাজ্যে মমতা ব্যানার্জি জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এই রাজ্যে মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, বাংলার সাধারণ মানুষের জয়। আমরা এই জয় আরো কেন্দ্র সরকার যত সিট পাচ্ছে আরো একটু কমে আসলে আমাদের ভালো হয়। বাংলার জয়, এই মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। হাজি নুরুল 4 লক্ষ দিকে
নিতে হবে।
বলছি, এই যে ফলাফল, একটা অভাবনীয় ফলাফল, এটা কি আশা করেছিলেন প্রথম থেকেই?
আমি এরকম এক্সপেক্ট করেছিলাম 3 লাখ, সেটা 4 লাখ এসেছে।
এবং
মানুষের দোয়া আশীর্বাদ, মানুষের যে এত অনুপ্রেরণা, আমি এদের কথা কোনোদিন ভুলবো না। এই জয় আমি এদের আমার হাড়োয়া বিধানসভার মানুষের জয় উৎসর্গ করলাম।
দ্বিতীয় রাউন্ড গণনা মাত্র রেখা পাত্র বিজেপি প্রার্থী তিনি বাইরে বেরিয়ে গেলেন, কি বলবেন?
হ্যাঁ, ও
এবং বাইরে বেরিয়ে বিক্ষোভের মুখে পড়লেন।
রেখা সম্বন্ধে আমি কিছু বলতে চাই না। সে একটা ঘরের বউ, সে তার গণতান্ত্রিক অধিকার ছিল, সে দাঁড়িয়েছে, সে জিতুক হারুক,
মমতা বন্দ্যোপাধ্যায় গণনার আগের দিন বলেছে যে যে রেজাল্ট দেখাচ্ছে বিজেপি 400 ফেক, দিশে বিজেপি 295-তে আটকে যাবে। আজকে কিন্তু তাই হয়েছে। কি করে বুঝলেন উনি? কি বলবেন আপনি এটা?
মানুষ ওর সাথে আছে, অভিষেক ব্যানার্জির সাথে আছে। অভিষেক ব্যানার্জি ওরকম বলেছিল একটা ভবিষ্যৎবাণী, তাই কেটে গেছে, বাস্তবে সেটাই সত্যি হলো আজকে।
কি বলবেন বসিরহাটবাসীকে?
ধন্যবাদ জানান,
বসিরহাটবাসীকে একটা শুভেচ্ছা দিয়ে চলে যান।
বসিরহাটবাসীকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সমস্ত মানুষের আমি তাদের সমবেদনা এবং আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, সালাম, মোবারকবাদ জানাই। এবং সর্বোপরি বসিরহাটের মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো।